ভাই রাস্তা কাঁচাইতেছি ভাই।
কেমনে?
এই যে ভাই তিন দুই তিন মাস হয় রাস্তা করছে, এই রাস্তার অবস্থা এই। এখন রাস্তা কুড়াইলে আর কি সবকিছু এই কত সুন্দর ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িচর ইউনিয়নে। আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এই রাস্তাটির নাম হচ্ছে সুরেশ্বর এলাকার সুরেশ্বরের রাস্তা। এটা হচ্ছে গত তিন মাস পূর্বে রাস্তাটি করা হয়েছে। রাস্তাটির অবস্থা যে কি সেটা আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি।
এখন রাস্তাটার অবস্থা তখন তো বলছি, তখন বলছে যে আমরা রাস্তা কাজ করতেছি, সামনে রাস্তার কাম শুরু, রাস্তা ভালো হয়। তখন তো এই যে যে কেরাসিন আলকাতরা মেয়াইয়া এই যে রাস্তা করছে, এটা তো আমরা সাধারণ বুঝতে পারি না। যেহেতু বেশি বললে তারা কয় কেস খাইবেন, কিন্তু বেশি টানবেনি করলে কেস খাইবেন, কিন্তু কিন্তু বেশি কথা কইলে। আমরা তো এই রাস্তা দিয়ে সাধারণত চেয়ারম্যান সাহেব রাস্তা আনছে, আমরা কয়েক বছর পর কষ্টের মাধ্যমে আমরা কয়েক বছর পর রাস্তা পাইছি। যেহেতু আমরা রাস্তাটা ভালো চাই, যার জন্যে কোনো পাবলিক, কোনো ছোটো পোলাপান যেই হোক তাদের কাছে আসে না যে আমাকে দুটো টাকা দাও আমরা চা খাই। আমরা চাইছি আমাদের রাস্তাটা ভালো হোক, কিন্তু আসলে আমাকে রাস্তাটা চোয়ে ধুলো দিয়া কেরাসিন আলকাতরা দিয়া এইসব মেরামত করে গেছে, আমাকে দুঃখের মধ্যে ফেলাই গেছে। আরও
আচ্ছা, এখন এই ব্যাপারে আপনারা কি করতে চাচ্ছেন?
আমরা করতে চাচ্ছি, আমরা তো একবার ওই দরখাস্ত উঠেছি, আমরা অফিসে দরখাস্ত দিয়েছি যে রাস্তা আমরা ইনকোয়ারি চাই, এই রাস্তা আমরা এই সাহেবের আইয়া ইনকোয়ারি করুক, তারপর দেখুক। সাংবাদিক আর একজন আসছে, তাদের কাছেও বলছি, আপনার কাছেও বলছি, আমাকে বিশেষ অনুরোধ, এই রাস্তাটা আমরা যদি আমাকে খরচও যায়, এখন খাওয়ানো লাগে, এই রাস্তাটা আমরা ভালো চাই।
কি রাস্তা করলে এই কয়দিন আগে এই রাস্তাটা
এই রাস্তা অনেকগুলো গুঁড়ো গাড়ায় পোলা পানি কুড়েই লই গেছে, এই রাস্তার পাশে পড়ছে, এক যা উঠছে যা সবই পড়ে গেছে। আসলে উনি ভিটামিন দেয় না, ভিটামিন দিয়েছে, কেরাসিন সব করছে ব্যবসা সব। আল্লাহ এখন যে কুম্ভকোণে এই গুন্ডাগুলো এই রাস্তায় আল্লাহ ফেলাইছে বলতে পারি না, দুঃখের ব্যাপার।
আমরা তো এই রাস্তাটা দীর্ঘদিন আমরা ভোগান্তিতে ছিলাম। এমনকি রাস্তাটা এমন পর্যায়ে ছিল বাচ্চা ডেলিভারি হলো রাস্তা হয়ে যেত। এখন বর্তমানে এই রাস্তাটা কিছুদিন আগে এই কাজটা আমাদের কমপ্লিট করে দিয়ে গেছে। দেওয়ার পরে যে এই অবস্থায় চাউল বাজার মতো সব উঠে গেছে, এইখানে ভিটামিন জাতীয় কিছু পেস্ট দিছে কিনা এইটা আমার সন্দেহ। এটা শুধুমাত্র কোনো ওই আলকাতরা বা কি যে বলে ওইটার কালো দিয়া খালি খোয়াটার একটু মিলাইয়া দুগ্গ বালি দিয়ে গেছে। এই রাস্তায় এমন কিছু ভিটামিন পেস্ট দেয় নাই যাতে এই খোয়াটা ধরে রাখবে। আপনি তো রাস্তার হালত দেখতেছেন, এই রাস্তার এই গুড়িগুলা বাচ্চারা কুড়িয়ে নিয়ে যাইতেছে।
আমরা বুঝতে পারছি আপনারা,
আমার বয়সে, আমার পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সে আমি এই ধরনের রাস্তার কাজ করে এটা আমি কোনো কখনো দেখি নাই।
আচ্ছা বুঝতে পারছি আপনারা ঠকছেন। এখন এই ঠকছেন এটা থেকে উত্তরণের উপায় কি?
এইটার থেকে উত্তরণের উপায়, এই রাস্তাটাকে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা এখানে আসুক, দেখুক, এবং যারা এই কাজ করছে তাদেরকে শাস্তির আইনানুগভাবে শাস্তির আওতায় আনা হোক, এবং আমাদের এই রাস্তাটা আরও যাতে সুন্দরভাবে একটু টিকসই থাকে সেই ব্যবস্থাটা উদ্যোগ নেওয়া হোক।
সমস্যা হয়েছে যে রাস্তাটা হয়েছে ভাই এই তিন মাস তিন চার মাস হয় নাই, এর অবস্থা রাস্তার অবস্থা তো আপনি নিজেই দেখতেছেন। আমরা এই জায়গায় চলাফেরা করি অল অল টাইম, কিন্তু রাস্তাটা এত তাড়াতাড়ি যে এরকম নষ্ট হয়ে গেলে আমরা জীবনে কল্পনা করতে পারি না। কারণ এরা যে সময় পেজ যারা যে সময় দিয়েছে সে সময় বলছে যে আমরা মাল মিটার সব ঠিকঠাক মতোই দিছি, কিন্তু হঠাৎ করে এরকম হয়ে গেছে। বৃষ্টি ট্যাপরানিতে শুধু বৃষ্টি ট্যাপরানিতে এই উঠে গেছে পেজগুলো। আর যদি এর চেয়ে আমরা তো খালি শুধু মিশুক গাড়ি বা অটো রিক্সা চলে এই রাস্তা দিয়ে, যদি সামনে ধানের সিজন, যখন বড় গাড়ি আসবে তখন এই রাস্তাই থাকবে না ভাই।
সামনে ধানের সিজন, যখন বড় গাড়ি আসবে রাস্তাই থাকবে না।
আপনার হাতে যে কাগজগুলো, এগুলো কিসের কাগজ?
এই কাগজগুলি আমরা এই রাস্তাটা অনেক বছর পর, বিশ বছর ভুগছি, বিশ বছর পর আমরা এই রাস্তাটা করছে, তাহলে ছয় মাসের মধ্যেই রাস্তা উঠতে গেছে। এখন এলজিডিতে আমরা জনগণের সবাই মিলিয়ে একটা প্রেয়ার করছি যে রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি ঠিক করে দেয়।
আচ্ছা, এই রাস্তা ছয় মাসের মধ্যে এরকম হয়ে গেছে, যখন কাজ করছে তখন আপনারা কিছু বলেন নাই?
যখন কাজ করছে আমরা সময় ওই দিন ওই নির্বাচনের আগের দিন বরগুনা বাজারে মিটিং এলে ওই আর ওই টুকুর এমপি নির্বাচনের মিটিং এলে এলাকাবাসী সব এই মিটিংয়ে গেছি। সেই দিন গো একদিন এরা করিয়া হ্যাঁ চলিয়ে গেছে,
ও মানে ওই দিন ফাঁক পাইয়ে যা মন চায় তাই করে চলে গেছে রাস্তা।
ওই দিন ফাঁক পাইয়া হ্যাঁ ওই রাস্তা। এবার আমরা আবার আইসে আবার কইছি যে রাস্তা যে তোমরা করিয়ে গেলা, তাই আর কি করলা? কইছে যে যাইবে না, উঠতে যাইবে না, আর রোডে যদি হ্যাঁ হেকেল কইবেন আপনারা গাড়ি গুড়ি চালাইবেন না। কইতে গাড়ি গুড়ি চালাইবেন না, এটা কি হেলে দেহাবিনের রাস্তা বানায়? এটা তো মানুষজন চলবে, গাড়ি গুড়ি চলবে, এই জন্যই রাস্তা করে। তা হেরা কয় যে না উঠবে না। কয় আমি সেই সময় কইছি যে যদি ওঠে তাহলে কইলে রাস্তায় আমরা অফিসে প্রেয়ার করবো। তার কইছে যদি ওঠে তা আপনারা করি।
আচ্ছা, অফিসে প্রেয়ার তো করছেন, ওই সময় অফিস কর্তৃপক্ষ কিছু বলে দিয়েছে আপনাদের?
হ্যাঁ, ও অফিসিয়ালারা কইছে যে ও রাস্তা আমরা চিনি, দেখছি, এটা তো করা ঠিক হয় না।
আচ্ছা, ও তার একটা আশ্বাস দিয়েছে মোটামুটি যে এসে দেখবে টেকবে এরকম।
যে
আচ্ছা ঠিক আছে।
তাহলে আসেন আরও একটু দেখেন, এই ব্রিজটা অনেক দিন ধরিয়া ভোগ দিয়ে আসি, এই ব্রিজটা এই কয়েক বছর ধরে ভাঙ্গা অবস্থায় আছে। এই ব্রিজটাও দেখেন এই ভাঙ্গিয়া রয়েছে। আর কয় যে টেন্ডার হয়েছে, কন্ট্রাক্টরও আইছে, কিন্তু কই কাজ তো করে না, ব্রিজটা এই অবস্থায় আছে।
মানে আপনাদের এই রাস্তাটা তো মোটামুটি হয়েছে, সেটা আবার কীরকম হয়েছে এই জন্য তো ওই দরখাস্ত দিয়েছেনি।
হ্যাঁ হ্যাঁ, আর এই ব্রিজটারও দেখেন যে অবস্থা কি। এখন আমাকেও এই জনগণ তো চলার মতোই নাই।
ঠিক আছে, আপনাদের এই যে কথাগুলো আমরা এলজিইডি কর্তৃপক্ষের কাছে জানানোর চেষ্টা করব। দর্শক, এই যে রাস্তার যে পাথরগুলো কিন্তু কুড়িয়ে, হাত দিয়ে কুড়িয়ে কিন্তু এক পাশে আনা যায়। তো যারা এই কাজটি করেছেন এবং যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন, আপনারা অতি দ্রুতই এই রাস্তার ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।